নমস্কার বন্ধুরা, সুপর্ণা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের রেসিপি আমার ময়দা ও সুজি দিয়ে একটা মজাদার ল্যাংচা মিষ্টির রেসিপি। রসে ভরা নরম তুলতুলে সুজি ও ময়দা দিয়ে এই ল্যাংচা মিষ্টিটা ঘরে সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় ছানার মিষ্টি থেকেও স্বাদে কম হয় না। আর আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। এখানে সবার প্রথমে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে 1 চামচ ঘি দিয়েছি আর 1 কাপ সুজি। সুজিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন সুজিটা ভাজা হবে গ্যাসের ফ্লেম লো মিডিয়ামে রাখতে হবে। এইভাবে সুজিটা 2-3 মিনিট ভাজার পরে এখানে আমি হাফ কাপ ময়দা দেব। দেখুন বন্ধুরা, এখানে হাফ কাপ ময়দা দিয়েছি। এবারে সুজি আর ময়দাটাও ভালো করে ভেজে নিতে হবে। এবারে দেব 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়েও 1-2 মিনিট ভেজে নেবার পরে সুজিটা প্রায় সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে আমি এই কাপে 3 কাপ জল দেব। জলটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, না তো সুজি আর ময়দা একটা ডালা পাকিয়ে যাবে। এই কাপে 3 কাপই জল দিয়েছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করবো। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে দেখবেন একটা ডো তৈরি হয়ে আসবে। কড়া থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে ডোটা, তখন ভাববেন এই ডোটা ঠিকঠাক রেডি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা, আর দিয়েছি ঘি। দিয়ে এবার হালকা গরম অবস্থা ওটিকে ভালো করে মেখে নিতে হবে। যত মাখবেন মিষ্টিটা ততটা সফট হবে আর সুন্দর নরম তুলতুলে হবে। এইভাবে কিছুক্ষণ মাখার পরে একটা সুন্দর সফট do তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার ডোটা রেডি। এবার আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। নিয়ে এখানে আমি একটু চেপে চেপে ল্যাংচাটা তৈরি করে নিতে হবে, না তো ভিতরে যদি ফাটন থাকে মিষ্টি ভাজার সময় ভেঙে যাবে। এইভাবে সমস্ত মিষ্টি আমি তৈরি করে নেব।
প্রথমে গোল করে নিয়ে লম্বাটা করতে হয়, তাহলে সমান হয়।
এখানে চাইলে আপনারা গোল গোলোভাবে মিষ্টি বানিয়ে নিতে পারেন। আমি ল্যাংচাটা ভালো লেগেছে তাই ল্যাংচার মতো করে মিষ্টিটা বানিয়েছি। আমি সমস্ত ল্যাংচা মিষ্টি বানিয়ে নিয়েছি। অন্যদিকে চিনির শিরা বানাবো। এখানে যে কাপে সুজি নিয়েছি ওই কাপে 3 কাপ চিনি আর 3 কাপ জল নিয়েছি। ওইটা আপনাদের দেখানো হয়নি, চিনিটা ফুটে গেছে, ওখানে আমি কয়েকটানো এলাচ দিয়েছি। দিয়ে আমার চিনি শিরাটা রেডি। অন্যদিকে কড়া বসিয়েছি, কড়াতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। দিয়ে আমি ল্যাংচা একে একে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নেন তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। এইভাবে সমস্ত ল্যাংচা মিষ্টি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর প্রথমে থেকে একটু আস্তে আস্তেই নাড়াচাড়া করতে হবে, না তো নরম থাকে প্রথম দিকে মিষ্টিটা ভেঙে যাবার ভয় থাকে। এইভাবে কিছুক্ষণ ভাজার পরে একটা সুন্দর কালার চলে আসবে। এইভাবে ময়দা ও সুজি দিয়ে ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখুন না কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করবেন কেমন খেতে লাগে। আর সত্যি অসাধারণ খেতে লাগে, ছানার মিষ্টি থেকেও স্বাদে কম হয় না, কেউ বুঝতেও পারে না এইটে সুজি দিয়ে বানানো।
এইভাবে মিষ্টিটা আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা সুন্দর কালার চলে এসছে আর মিষ্টিটা অনেকটা আগের থেকে শক্ত হয়ে এসছে আর ভেঙে যাবার কোনো ভয় নেই। এইভাবে আমি সমস্ত মিষ্টি ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে মিষ্টিটা তুলে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত মিষ্টি তেলে থেকে তুলে নিয়েছি। এবার আমি যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম ওই চিনির শিরার মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। আমি আধ ঘন্টা পর ফিরে আসব। দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি আর মিষ্টিটা কতটাই ফুলে উঠেছে আর কতটা নরম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত ল্যাংচা মিষ্টি তৈরি হয়ে গেছে। অসাধারণ খেতে লাগে। আপনারা একবার হলে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার এই ভিডিও পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সত্যি অসাধারণ হয়েছিল মিষ্টিটা। আপনারা একবার হলো এইভাবে সুজি আর ময়দা দিয়ে মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা নরম তুলতুলে আর গালে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এইভাবে সুজি আর ময়দা দিয়ে মিষ্টি বানালে কেউ বুঝতেও পারবে না এটা সুজি দিয়ে বানানো। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা নতুন দেখছেন এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা তখন ভালো থাকবেন। ধন্যবাদ।